Welcome to English class for all. আজ পড়াবো ক্লাস এইটের lesson three এর কবিতা An April Day. কবিতাটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। এই ক্লাসের আগের ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারো। তো আজকে যারা প্রথম ক্লাসে এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনে টাচ বা প্রেস করে অল করে নিও। এর ফলে নতুন নতুন সব ভিডিওয়ের নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের many many thanks. An April Day, একটি এপ্রিল মাসের দিন, তাই নিয়ে এই কবিতাটি। কার লেখা? হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো, এই যে এই ব্যক্তি। Let's start. তো চলো কবিকে নিয়ে একটু আলোচনা এখানে আছে, সেটা পড়ে নিই। Henry Wadsworth Longfellow eighteen seven আঠেরোশো সাত জন্ম এবং মৃত্যু এইটিন এইটটি টু আঠেরোশো বিরাশি। ওয়াজ, তিনি ছিলেন, কে ছিলেন? One of the most famous American poets of his day. Most famous, সবচেয়ে বিখ্যাত, আমেরিকান কবিদের মধ্যে সবচেয়ে বিখ্যাত যে সমস্ত কবি আছেন তাদের মধ্যে একজন, বা যে সমস্ত কবি ছিলেন, এই যে ওয়াজ, যে সমস্ত কবি ছিলেন আমেরিকান পোয়েটসের মধ্যে তাদের মধ্যে একজন, one of the. Of his day মানে তার সময়কালে, তিনি যে সময়ে লেখালেখি করতেন সেই সময়কার। Longfellow is well known, তিনি খুবই পরিচিত পরিচিত বা বিখ্যাত for his lyric poems. Lyric মানে হচ্ছে গীতি কবিতা, গীতি, লিরিক পোয়েমস মানে গীতি কবিতার জন্য বিখ্যাত। Noted for their musicality, their মানে পোয়েমসগুলোর, এই পোয়েমসগুলোতে নোটেড মানে হচ্ছে সুপরিচিত বা বিখ্যাত, কিসের জন্য না সঙ্গীতের জন্য। কবিতাগুলির মধ্যে একটি সঙ্গীতের ভাব আছে বা গানের একটি ভাব আছে। His first major poetry collections, তার প্রথম প্রধান যে কবিতার যে কালেকশন মানে সংকলন, ওয়ের ছিল, কোনগুলি ছিল? ভয়েসেস অফ the night, সেটি প্রকাশ পেয়েছিল এইটিন থার্টি নাইনে, and Ballads and Other Poems eighteen forty ওয়ানে। The present text, বর্তমান টেক্সটটি is a part of Longfellow's poem of the same name. এই একই নামে এই বর্তমান টেক্সটটি, বর্তমান যে পাঠ্যটি, তার একটি অংশ নেওয়া হয়েছে ওই কবিতা থেকে এবং একই নাম দেওয়া হয়েছে।
Let's read, চলো পড়া যাক। When the warm sun, warm মানে হচ্ছে উষ্ণ, মানে হচ্ছে হট মানে হচ্ছে গরম এবং warm মানে উষ্ণ, উষ্ণ মানে হচ্ছে হালকা গরম, হালকা গরম warm সান, উষ্ণ sun, that brings seed time and harvest. That মানে হচ্ছে সানটাকে বোঝানো হচ্ছে। সূর্য কী আনে না বীজ বপন বা বীজ রোপণের সময় আনে এবং harvest মানে হচ্ছে ফসল কাটার সময়। মানে সূর্য ছাড়া বীজ বপনও করা যাবে না এবং ফসল উৎপাদনও করা যাবে না। এই দুটোর জন্যেই সূর্যকে দরকার, সূর্যের আলো দরকার। হ্যাজ রিটার্নড এগেইন, রিটার্ন মানে হচ্ছে ফিরে এসেছে। কে ফিরে এসেছে? এই warm সানটা। কেন এই কথাটা বলা হচ্ছে না, এই এপ্রিল ডে কবিতাটা হচ্ছে একটি বসন্তের কবিতা। বসন্ত এসেছে, স্প্রিং সিজন, বসন্ত এসেছে, শীত পেরিয়ে বসন্ত এসেছে। তাই বলেছে যে has returned again warm sun. শীত পেরিয়ে আবার যখন বসন্ত আসছে তখন এই সানের, সূর্যের রোদটা, যে হালকা হালকা গরম রোদ, এটি আমাদের খুব ভালো লাগে। হ্যাজ রিটার্নড এগেন, আবার ফিরে এসেছে। টিজ টিজ সুইট, দেখো টি এখানে তার আগে অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, মানে ইট, অ্যাপোস্ট্রফি দিয়ে আইটাকে বাদ দেওয়া হয়েছে। টিজ সুইট মানে it is sweet, এটি খুব মিষ্টি, খুব ভালো লাগে। To visit the still wood, still মানে হচ্ছে শান্ত আর উড মানে হচ্ছে বন, জঙ্গল, ফরেস্ট। এই ফরেস্টে, এই শান্ত বনে ভিজিট করতে যাওয়া, ঘুরতে যাওয়া খুবই মিষ্টি লাগে, খুব ভালো লাগে। হোয়ার স্প্রিংস, স্প্রিং মানে হচ্ছে যেখানে প্রথম উদিত হয়, প্রথম দেখা দেয়, প্রথম আসে। স্প্রিং মানে বসন্ত, কিন্তু এখানে স্প্রিংটাকে ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, ওই জন্য স্প্রিংস। কে আসে? The first flower of the plain, সমতলের প্রথম ফুলটি, মানে বসন্তকালে ফুল। দেখো এখন বসন্তকাল চলছে। I love the season well. আচ্ছা, তার আগে এগুলো হচ্ছে স্ট্যাঞ্জা, চারটে করে লাইন নিয়ে এক একটা স্ট্যাঞ্জা হয়েছে। দেখো রাইমিং স্কিমটা আমি বলে দিই, ব্রিংসের সঙ্গে স্প্রিংস এবং এগেনের সঙ্গে প্লেন, এটা হচ্ছে রাইমিং হচ্ছে। আবার এখানে কি হচ্ছে, ওয়েলের সঙ্গে ফোরটেল আর ফর্মসের সঙ্গে স্টর্মস, এই একটা স্ট্যাঞ্জা। তাহলে এগুলো হচ্ছে এক একটা স্ট্যাঞ্জা, বাংলায় বলে স্তবক।
তো সেকেন্ড স্ট্যাঞ্জা পড়ি। I love the season well. Season মানে হচ্ছে ঋতু বা সময়টা, এই সময়টাকে বোঝানো হচ্ছে। I love the season well, well মানে হচ্ছে বেশ ভালো, ভালোভাবেই আমি ভালোবাসি এই ঋতুকে, খুব ভালোবাসি আমি এই ঋতুকে। কোন ঋতুকে? বসন্ত ঋতুকে, স্প্রিং সিজনকে। যখন কি হয়, হোয়েন মানে হচ্ছে যখন, ফরেস্ট গ্লেডস, গ্লেডস মানে হচ্ছে বনের মাঝে দেখবে ফাঁকা জায়গাতে ছোট ছোট যে ঘাসের জমি থাকে, মানে জমি ঠিক নয়, মানে বনের মাঝে যে জায়গাটা ফাঁকা থাকে সেই জায়গাতে শুধুমাত্র ঘাসই থাকে। তাই বলছি বনের মাঝে, মানে এইরকম এরকম বন, চারিদিকে বন, মাঝখানে একটু ফাঁকা জায়গা, সেখানে ঘাস হয় শুধু, সেখানে কোনো গাছ নেই, সেটাকে বলছে ফরেস্ট গ্লেডস। আর টিমিং, টিমিং মানে হচ্ছে পরিপূর্ণ হয়ে যাওয়া, ভর্তি হয়ে গেছে। কি দিয়ে? উইথ ব্রাইট ফর্মস, উজ্জ্বল আকার দিয়ে। মানে এখানে এখন আর অন্ধকার নেই। কেন নেই অন্ধকার? না এখন সূর্য উঠেছে। আর শীতে কী ছিল? কুয়াশায় সূর্য ঢাকা থাকতো। তাই ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল, ফর্মস মানে হচ্ছে আকার, সেই আকারে পরিপূর্ণ হয়ে গেছে কিগুলো? ফরেস্ট গ্লেডসগুলো, মানে ঘাসগুলো একবারে ব্রাইট হয়ে গেছে, সেই ঘাসের উপর সূর্যের আলো পড়ে ঘাসগুলো ব্রাইট হয়ে গেছে, উজ্জ্বল চকচকে হয়েছে। Nor dark and many folded clouds. তো এখন বসন্তে কোনো ডার্ক নেই, কোনো অন্ধকার নেই, এবং মেনি ফোল্ডেড মানে হচ্ছে প্রচুর পরিমাণে অনেক ভাঁজযুক্ত, মানে একটার উপর আরেকটা ক্লাউড দিয়ে, মানে কোনো মেঘ নেই। ফোরটেল, ফোরটেল মানে হচ্ছে ভবিষ্যৎবাণী করা। The coming on of storms, storm মানে হচ্ছে ঝড়, কামিং অন মানে হচ্ছে আগমন বা আসার, ঝড় আসার কোনো ভবিষ্যৎবাণী নেই, বা মেনি ফোল্ডেড ক্লাউড আসবে না, কোনো অন্ধকার আসবে না। এখন শুধু চারিদিক ব্রাইট, উজ্জ্বল, সূর্যের আলোতে, warm সানের আলোতে। From the earth's loosened mould, তো ফ্রম মানে হচ্ছে থেকে, the earth মানে হচ্ছে পৃথিবীর, লুজেন্ট লুজ হয়ে গেছে, লুজ মানে হচ্ছে আলগা হয়ে গেছে, মোল্ড, মোল্ড মানে হচ্ছে ছাঁচ, এখানে মাটি বোঝানো হচ্ছে। লুজেন্ট মোল্ড ঝুরো ঝুরো মাটি বা আলগা মাটি। কার আলগা মাটি? না পৃথিবীর, পৃথিবীর আলগা মাটি থেকে the sapling, sapling মানে হচ্ছে চারা গাছ, ড্রজ মানে টেনে নিচ্ছে, টেনে নেয়, it's sustenance, sustenance মানে হচ্ছে পুষ্টি বা খাবার বা ভরণ পোষণ বা আরও বলতে পারো বাঁচার জন্য যা প্রয়োজন, রসদ, মেনলি হচ্ছে খাবার। অ্যান্ড থ্রাইভস, এবং সতেজ হয়ে উঠছে, সতেজ হয়ে উঠে। তাহলে কে? sapling, চারা গাছ, চারা গাছটি, চারা গাছটি টেনে নেয় তার রসদ এবং সমৃদ্ধ হয় বা সতেজ হয়। দো, যদিও, stricken to the heart with winter's cold. Stricken, stricken মানে হচ্ছে আহত হয়েছে, যদিও আহত হয়েছে মানে হয়েছিল, টু the heart হৃদয়ে আঘাত পেয়েছিল, কিসের থেকে না উইন্টার্স কোল্ড, উইন্টার শীতকালের ঠান্ডা থেকে সে এই চারাগাছটি কি হয়েছিল না আঘাত পেয়েছিল বা আহত হয়েছিল হৃদয়ে। সেই চারাগাছটি শীতে, এই যে উইন্টারে কি হয়েছিল, ড্রুপিং হয়ে গেছিলো, কুঁকড়ে গেছিলো বা নুয়ে পড়েছিল বা ঝুঁকে পড়েছিল। সেই ড্রুপিং ট্রিটি রিভাইভস করছে। রিভাইভ মানে হচ্ছে আবার বেঁচে উঠছে, পুনরুজ্জীবিত হওয়া, আবার বেঁচে উঠে। তাহলে থার্ড স্ট্যাঞ্জা হলো। থার্ড স্ট্যাঞ্জার দেখো রাইমিং প্যাটার্নটা মোল্ডের সঙ্গে কোল্ড আর থ্রাইভসের সঙ্গে রিভাইভস। এরপর হচ্ছে ফোর্থ স্ট্যাঞ্জা, এর রাইমিং প্যাটার্নটা দেখে দিই। সঙ্গের সঙ্গে অ্যালং এবং উইংসের সঙ্গে openings. The softly warbled song, softly মানে হচ্ছে মৃদু, ওয়ারবলেড মানে হচ্ছে পাখির কূজন, পাখির গান, ওয়ারবলেড সং মৃদু পাখির গান আসে, কোথা থেকে আসে? From the pleasant woods, woods মানে হচ্ছে বন, ফরেস্ট বা জঙ্গল, প্লিজেন্ট মানে হচ্ছে মনোরম, মনোরম বন থেকে আসে। অ্যান্ড কালার্ড উইংস, কালার্ড মানে হচ্ছে রঙিন, উইংস মানে হচ্ছে ডানা। কার ডানা? পাখির ডানা, যে পাখি গান গায়, এখানে যে পাখিটির কথা বলা হচ্ছে তার কালার্ড উইংসগুলো, রঙিন ডানাগুলো glance quick in the bright sun. Glance মানে এক ঝলক, কুইক মানে হচ্ছে দেখে নেয়, চট করে দেখে নিচ্ছে, ব্রাইট সানে দেখা যাচ্ছে। That moves along, সেটা মুভ করছে, চলে যাচ্ছে। অ্যালং মানে হচ্ছে বরাবর, কোন দিকে যাচ্ছে উড়ে সে? The forest opening, opening মানে হচ্ছে মুক্ত জায়গা বা খোলা জায়গা, বনের যে মুক্ত জায়গা বা খোলা জায়গা সেদিকে উড়ে যাচ্ছে সে।
এরপর দেখি ফিফথ স্ট্যাঞ্জা বা লাস্ট স্ট্যাঞ্জা। এর রাইমিং প্যাটার্নটা দেখে নিই। ফিলসের সঙ্গে হিল, থ্রোজের সঙ্গে glows. When the bright sunset fills, যখন উজ্জ্বল সূর্যাস্ত, সূর্য অস্ত যাচ্ছে, সেই অস্ত যাওয়া সূর্যের যে ব্রাইট উজ্জ্বল আলো সে ফিল করছে, ভর্তি করে দিচ্ছে, পরিপূর্ণ করে দিচ্ছে কাকে না the silver woods with light, আলো দিয়ে। উইথ লাইট মানে হচ্ছে আলো দিয়ে, সিলভার মানে হচ্ছে রূপার মতো রং, রূপলি, আর উডস মানে হচ্ছে বন বা ফরেস্ট। তাহলে রূপলি রঙের বনকে আলো দিয়ে ভর্তি করে দিচ্ছে। কে করছে না অস্ত যাওয়া সূর্যের উজ্জ্বল আলো। The green slope, green সবুজ, স্লোপ মানে হচ্ছে ঢাল, ঢালু জায়গা। থ্রোজ করছে, থ্রোজ মানে হচ্ছে নিক্ষেপ করছে বা ছুঁড়ে দিচ্ছে, এখানে হচ্ছে দিচ্ছে আর কি, পড়ছে। এই যে গ্রিন স্লোপের কি হচ্ছে, it's shadows, shadows মানে হচ্ছে ছায়াগুলি। এই যে স্লোপে যে গাছ আছে তার যে ছায়াগুলি সূর্য অস্ত যাওয়ার সময় তার যে ছায়াগুলি পড়ছে, কোথায় পড়ছে না in the hollows of the hill, হিলের গর্তে। হলো মানে হচ্ছে গর্ত বা ফাঁকা জায়গা। And wide the upland glows, এবং আপল্যান্ড মানে হচ্ছে উচ্চভূমি, উচ্চভূমি গ্লো করছে, ঝলমল করে উঠছে। ওয়াইড মানে হচ্ছে প্রশস্ত, চওড়া, চওড়া উচ্চভূমি, প্রশস্ত উচ্চভূমি গ্লো করছে, ঝলমল করে উঠছে। এই হলো An April Day কবিতাটি পড়ানো হলো। এরপরে ওয়ার্ড নেস্ট, যদিও আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়ার্ডগুলির বাংলা মানে, প্রতিটি বাংলা মানে আমি লিখে দেবো, তোমরা দেখে নেবে। ওয়ার্ড নেস্টটা একটু বুঝিয়ে দিই। Glades, glade small open area, ছোট্ট ফাঁকা জায়গা, অফ গ্রাস, সেখানে ঘাস থাকে শুধু, গাছ থাকে না, ইন এ উড, বনের ভিতর। Teeming, present in large numbers, present মানে হচ্ছে বর্তমান থাকে, মানে থাকে ওখানে, লার্জ নাম্বারস মানে হচ্ছে প্রচুর পরিমাণে, তাকে হচ্ছে টিমিং। সাস্টেন্যান্স, that যেটা, what is needed যেটা প্রয়োজন, to live and stay healthy, বেঁচে থাকার জন্য এবং স্বাস্থ্যকরভাবে, মানে যেটা পুষ্টি দেয়, স্বাস্থ্যকরভাবে বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন তাকে বলে সাস্টেন্যান্স। থ্রাইভস মানে হচ্ছে ফ্লারিসেস, মানে হচ্ছে সমৃদ্ধ হয় বা বড় হয়ে ওঠে তাকে বলছে, বা সতেজ হয় তাকে বলছে ফ্লারিসেস।
এরপর হচ্ছে স্ট্রিকেন, সিরিয়াসলি অ্যাফেক্টেড, সিরিয়াসলি গুরুতরভাবে অ্যাফেক্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, by an unpleasant feeling. Unpleasant মানে হচ্ছে যেটা ভালো লাগে না, খারাপ একটা ফিলিংস, একটা অনুভব। ড্রুপিং, টু বেন্ড ডাউনওয়ার্ড, নিচের দিকে ঝুঁকে গেছে, তাকে বলে ড্রুপিং বা নুয়ে পড়েছে। Warbled, singing with rapidly changing notes, এটা হচ্ছে পাখির ডাক। দেখো গান হচ্ছে র্যাপিডলি মানে খুব দ্রুততার সঙ্গে, কুইকলি, চেঞ্জ নোট মানে হচ্ছে স্বর বা গান, গানগুলো চটপট করে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাকে বলা হচ্ছে ওয়ার্বলেড। আর upland, an area of highland, উচ্চভূমির একটা এরিয়া। তো এর পরের ক্লাসে বা পরের ভিডিওতে সমস্ত অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই। কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম যদি বুঝতে না পারো, কোনো স্ট্যাঞ্জা বা কোনো লাইন যদি বুঝতে না পারো, তাহলে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক এবং শেয়ার করো বন্ধুদের সাথে। Wait for the next class. Thank you.